রাজু কোথায় গেছে তোমরা কেউ বলতে পারো না?
আমাকে আমাকে তুমি কোথায় নিয়ে এলে বাবা?
যাদেরকে দেখার জন্য তুমি এতটা বছর বেঁচে আছো, তাদেরকে দেখার জন্য।
কোথায় কোথায় ওরা বাবা?
আমি তোমার সে হতভাগ্য সন্তান রাজু মা, তোমার রাজু।
তুই আমার রাজু?
হ্যাঁ মা, মা গো, মা গো, মা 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 মা।
রাজু, রাজু, তোর বাবা আর জুলি কোথায়?
রাজু! শয়তান, আজ আমি তোকে খুন করে ফেলবো।
ভাইয়া,
সরে যাও মা, আমি জানি আপনি এখানে কেন এসেছেন। এই নিন, নিন, এই ডায়েরির ইতিহাসটা ভালো করে পড়ুন। পড়ার পর যদি আমাকে মারার ইচ্ছা হয় তাহলে আমি আপনাকে বাধা দেব না। পড়ুন, পড়ুন।
ভাইয়া, আমাকে ক্ষমা করে দিন ভাইয়া, আমি আপনাকে ভুল বুঝেছিলাম।
মা, সে তোমার মেয়ে জুলিকে বিয়ে করেছে।
মা
কোথায় আমার জুলি?
আমাদের মহলেই আছে।
মহলে? তাহলে কি তুমি ওই অত্যাচারীর সন্তান?
মা, আমাকে আপনি আমার বাবার মতো মনে করবেন না।
হ্যাঁ মা, উনি খুব ভালো মানুষ।
ওকে বাবা,
ও আমার বোন মেহজাবিন, আপনার ছেলের জন্য আমাদের মহল ছেড়ে চিরদিনের জন্য এখানে চলে এসেছে। আজ ওদের বিয়ে হবার কথা।
মা,
বেঁচে থাকো মা, বেঁচে থাকো।
সেলিম, আপনার বাবাকে গিয়ে বলুন আমার বাবাকে কোথায় লুকিয়ে রেখেছে, ওনাকে যেন ছেড়ে দেয়, নয়তো এই মহলে আগুন জ্বলবে। সে আগুন আল্লাহ ছাড়া কেউ নেভাতে পারবে না।
কি বললে? আমি রাজুর বাবাকে বন্দি করে রেখেছি আর ওকে আমি ফিরিয়ে দেব?
হ্যাঁ বাবা, তুমি ওদের উপর অনেক অন্যায় অত্যাচার করেছো, আর ওর মাকে সারাটা জীবন কষ্ট দিয়েছো। কোনো অপরাধ ছিল না, তবুও ওরা সব ভুলে যাবে যদি তুমি ওর বাবাকে ফিরিয়ে দাও। বাবা,
আমার মা বাবা কোথায়? কোথায় আমার মা বাবা?
তোমার মা এখন তোমার ভাইয়ার কাছে, তোমাদের বাড়িতেই আছে। আর তোমার বাবা আমার বাবার হাতে বন্দি। বাবা, উনি এখন কোথায় আছে বলো?
না, রাজু যেভাবে আমার শরীর থেকে আমার হাত আলাদা করেছে, আমিও ঠিক তেমনি ওর বাবা মার শরীর থেকে সমস্ত মাংস আলাদা করে ফেলবো।
না বাবা, প্রতিশোধ নেয়ার সময় এখন তোমার নয়, প্রতিশোধ নেয়ার সময় এখন ওদের।
দেওয়ান বন্দি করো আমার দুশ্মন সন্তানকে।
হুজুর, এই হ্যাঁ।
বাবা, আপনি কি করছেন বাবা?
দেওয়ান, ওকে নিয়ে যাও, বন্দি করে রেখে বলো রাজুকে ধরা দিতে। সেই এখন আমার একমাত্র উপায়। নিয়ে যাও।
খোদা, আমি জানি না আজ আমার ছেলে মেয়ে আর স্ত্রী বেঁচে আছে কিনা। খোদা, আমাকে তুমি শক্তি দাও। সে আমাকে এতটা বছর ধরে এত কষ্ট দিয়ে রেখেছে, আমি যেন এর প্রতিশোধ দিতে পারি। আর আমার স্ত্রী পুত্র কন্যা যদি বেঁচে থাকে, তাদেরকে যেন একটি বার দেখে মরতে পারি।